নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসএসসি জিডির রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা আসুন দেখে নেই এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিও থেকে। বলা হয়েছে SSC GD Recruitment 2024 কেন্দ্রীয় 39,000 বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ নিয়োগ, মাধ্যমিক পাশেই আবেদন দেখে নিন। রাজ্যে সকল মাধ্যমিক পাশে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। সম্প্রতি যোগ্যতার ভিত্তিতে কেন্দ্র সরকারের আধা সেনা এবং কেন্দ্রীয় বাহিনী বিভাগে মোট 8টি কনস্টেবল পদ অর্থাৎ BSF, CISF, CRPF, SSB, ITBP, AR, SSF এবং এনসিবি পদে নিয়োগ দেওয়া হবে। রাজ্যের যে কোনো মহিলা বা পুরুষ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করতে পারেন সেগুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। SSC GD Recruitment 2024 কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। নিয়োগের পদ SSC GD ground duty constable পদে নিয়োগ করা হবে। রিক্রুটমেন্ট বোর্ডের কি নাম? Staff selection commission. মোট শূন্যপদ কতগুলি? পুরুষদের জন্য রয়েছে 35,612টি, মহিলাদের জন্য রয়েছে 3,869টি। মাসিক বেতনের পরিমাণ 18,000 থেকে 56,900 টাকা অবধি। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? ন্যূনতম মাধ্যমিক পাস। আবেদন শুরুর তারিখ কত আছে? 5/9/2024 বর্তমানে চলছে। আবেদনের শেষ তারিখ কত দেওয়া আছে? 14/10/2024। পরীক্ষার সম্ভাব্য তারিখ জানুয়ারি অথবা ফেব্রুয়ারি 2025-এর। এবার আমরা জানবো এলিজিবিলিটির ব্যাপারে। 1 নম্বর বলা হচ্ছে এই পদে আবেদন করতে হলে প্রার্থীদের ন্যূনতম কোনো সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে প্রার্থীদের বয়স অবশ্যই 18 বছর থেকে 23 বছরের মধ্যে হতে হবে, তবে এই পদে আবেদন করতে পারবেন। অবশ্য অনগ্রসর শ্রেণীর জন্য সর্বোচ্চ 3 বছর, তপশিলি জাতি এবং উপজাতির জন্য সর্বোচ্চ 5 বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে। SSC GD online application process 2024। আসুন দেখে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। ইচ্ছুক প্রার্থীরা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের প্রথমে এসএসসি এর অফিসিয়াল পোর্টালে প্রবেশ করতে হবে এবং ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সহ ফর্ম পূরণ করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া রইল। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কি কি লাগবে? প্রার্থীর জাতীয়তা পত্র হিসাবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড লাগবে। প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এরপর প্রারম্ভিক শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, জাতিগত সার্টিফিকেট যদি থাকে, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের এডমিট কার্ড লাগবে। আসুন এবার জেনে নিই আবেদন মূল্যর ব্যাপারে। সাধারণ শ্রেণী ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য নির্ধারিত আবেদন মূল্য 100 টাকা। তপশিলি জাতি এবং উপজাতি, এক্স সার্ভিসম্যান এবং মহিলাদের জন্য কোনো রকম আবেদন মূল্য লাগবে না। অনলাইন রেজিস্ট্রেশন এবং আবেদনের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন ssc.gov.in। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এসএসসি জিডির তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।